হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো চিতল মাছের পোনা। আপনারা অনেকেই চিতল মাছের পোনা চাষ করতে আগ্রহী, কিন্তু কোথাও পাচ্ছেন না। তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দেখুন মাছগুলোর সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। এই যে দেখুন, এটি নতুন বছরের নতুন পোনা। আপনি যদি এই মাছগুলো অল্প সময়ে চাষ করেন তাহলে অল্প সময়ে চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতেও অনেকটা সুন্দর। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। এই যে দেখুন কত সুন্দর মাছ। অনেকেই এই মাছগুলো বায়োফ্লকে চাষ করতে চান, তো তা তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন খুব সহজেই। যে কোনো পুকুরে অল্প সময়ে এই মাছগুলো চাষ করা যায়। অন্য অন্য মাছের তুলনায় চিতল মাছের পোনা দেখতে অনেকটা সুন্দর, যে কারণে এই মাছগুলোর চাহিদাও বেশি, দামও বেশি। আপনারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা Catfish জাতীয় মাছ থেকে শুরু করে বাংলা কাপ জাতীয় মাছের পোনাও হোম ডেলিভারি করে থাকি।